আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে ১৩ই আগস্ট রোজ বুধবার ২০২৫। আমি আপনাদেরকে এই মুহূর্তে রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের একটি ভিডিও দেখানোর উদ্দেশ্যে আজকের খেজুর গুড়ের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এখনও আমার কাছে গত শীতের খেজুর গুড় স্টক আছে বা আমি রাখি। এটা সবসময় আমার কাছে পার্সেল হয়, একদম ফরমালিন মুক্ত, অর্থাৎ উইদাউট কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিলে অর্ডার করতে পারেন বাসায় খাওয়ার জন্য, পিঠে আঠা খাওয়ার জন্য, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আপনারা।
হ্যাঁ।
সর্বনিম্ন এখন ৫ কেজি ডেলিভারি করা হচ্ছে, সর্বনিম্ন ৫ কেজি, একদম ফ্রেশ কেমিক্যাল মুক্ত। দেখেন, ইনশাল্লাহ যদি কোনো ২ নম্বরে কেউ প্রমাণ করতে পারেন, টাকা রিটার্ন করা হবে ইনশাল্লাহ। আপনার বাসায় নিতে পারেন খাওয়ার জন্য। আমরা এখনও স্টক রাখছি বা আরও কিছুদিন থাকবে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করতে পারেন প্রিয় দর্শক। আর আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজ এ পর্যন্ত প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের ভিডিওতে, নতুন কোনো আমের ভিডিওতে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন।
এখন আবার লাগাও।
রাজশাহী বানেশ্বর আমগাছি বাজার, Mohammad Aslam Uddin, Doyel media online platform. আল্লাহ হাফেজ।